আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবচাইতে সহজ রেসিপিতে কলিজা ভুনা করে দেখাচ্ছি। রান্না করার পর কলিজাটা একদমই শক্ত হয়ে যাবে না, অনেক বেশি সফট থাকবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ে পানি বসিয়েছি, পানিটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো। এই ফুটন্ত পানিটাতে এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো এখানে এক কেজি কলিজা কয়েক টুকরো করে কাটা আছে। আমি এখানে ফুটন্ত পানিতে পাঁচ মিনিটের জন্য দিয়ে দিলাম। ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিট পর আমি চুলার আগুনটা বন্ধ করে দিলাম। এখন পানিগুলো ছেঁকে কলিজার উপরে যে পাতলা একটা আবরণ আঁশ আছে, এই চামড়াটা, এই আবরণটা ফেলে দিচ্ছি। এক কোণা থেকে আস্তে করে টান দিলেই পুরোটা চামড়া উঠে আসবে। আর এটাই হচ্ছে কলিজা সফট হওয়ার এক টিপস এবং সিক্রেট। এই চামড়াটা যদি ফেলে না দিই তাহলে কলিজাটা কিন্তু শক্ত হয় খেতে, রান্নার পর অনেকটাই শক্ত হয়ে যায় এবং ভালো টেস্ট পাওয়া যায় না। এখন কলিজাগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় আমি এখানে পৌনে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। ইচ্ছা করলে আপনারা এই রান্নাটা সরিষার তেলও করতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচি এবং গোলমরিচ। তেলটা গরম হলে আমি মশলাগুলো দিয়ে দিলাম এবং এই গরম মশলাটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কাটা। পেঁয়াজ চাইলেই আপনারা আরেকটু পরিমাণে বেশিও দিতে পারেন। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি ব্রাউন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা পেস্ট এবং এক টেবিল চামচ রসুন পেস্ট। আদা রসুনটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, তিন চা চামচ মরিচের গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো এবং এক চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোর জন্য খুব সামান্য একটু পানি ব্যবহার করছি। খুব সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যত বেশি ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মশলাটাকে কষাতে হবে যে কোনো রান্নার জন্যই। মশলাটাকে এভাবে ভালোভাবে কষাচ্ছি এবং তেলটা যখন উপরে চলে আসবে তখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। এই মশলাতে এখন আমি টুকরো করে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে মশলার সাথে কলিজাগুলোকে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলার সাথে কলিজাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং এখন ঢেকে রান্না করব যাতে কলিজাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে আছে। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে তলাটা লেগে না যায়। তেলটা প্রায় উপরে চলে এসেছে, একদম পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত দেড় কাপ পানি। এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত পানিটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কলিজাটা শক্ত হবে না এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো আশা করি আপনারা ফলো করবেন, তাহলে কলিজা ভুনাটা একদম পারফেক্ট হবে, কোনোভাবেই শক্ত হবে না, খেতে খুব টেস্টি হবে। এবং আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। সহজ রেসিপিতে আজকের কলিজা ভুনাটা আপনাদের জন্য করে দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
আসছে ঈদে আশা করি আমার recipe টি ফলো করে আপনারা উপকৃত হবেন। কলিজা ভুনাটা কোনোভাবেই শক্ত হবে না, একদম সফট থাকবে। আমি চেষ্টা করি আপনাদেরকে সহজ রেসিপিতে কিভাবে পারফেক্ট রান্নাটা করে দেখানো যায়। আশা করি আপনারা recipe টি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আপনারা নিজেরাও অনেক বেশি উপকৃত হবেন। recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।